Photoshop শেখার জন্য নির্দিষ্ট কোনো কোর্সের দরকার পড়ে না। photoshop আপনার বাড়িতে ভিডিওর মাধ্যমেই দেখে শিখতে পারবেন। photoshop আমরা জানি photoshop একটি photo editing সফটওয়্যার। তো photoshop খুললে এরকম একটা ইন্টারফেস আসে, যার ইন্টারফেসের উপরে থাকে মেনু বার, নিচে থাকে তার একটা স্টেপ নিচে থাকে অপশান বার, তা এই পাশে থাকে টুল বার, এটা থাকে টুল বার, আর এই পাশেরটা এই লেয়ারটা দেখছেন, এটা হচ্ছে, এইটাকে বলা হয় প্যানেল। ওকে, এবার photoshop এর মেনলি কোনো কাজ করতে গেলে আপনাদের একটা নিউ পেজ নিতে হয়। তো ফাইল থেকে যাবেন, এখান থেকে নিউ, শর্টকাট হচ্ছে কন্ট্রোল এন। এখানে গিয়ে আপনি কাস্টমাইজ পেজ নিতে পারবেন। আমি এ ফোর পেজ নিলাম, আর অবশ্যই রেজুলেশন তিনশো রাখবেন। তো photoshop এর নিউ পেজ নেওয়া হলো। এবার বেসিক্যালি photoshop এ কাজ করা হয় এই টুল অপশানগুলো দিয়ে, টুল টুলবার থেকে যেই টুলগুলো আছে এই টুলগুলো দিয়েই কাজ করা হয়। তো যার যেরকম নাম ঠিক তার সেরকমই কাজ। তো এটা আছে মুভ টুল। মুভ টুল মানে হচ্ছে ধরুন আমি একটা পে আমি ধরুন আমি একটা ইমেজ নিলাম, এই যে ইমেজটা নিলাম, এই ইমেজটা হচ্ছে এই মুভ টুলের কাজ হচ্ছে কোনো কিছু তো মুভ করানো। ধরুন এরমভাবে আমি মুভ করছি, এই মুভ করানোটার কাজ হচ্ছে এই মুভ টুলটা, এই মুভ করছে, এটা হলে মুভ টুলের কাজ। এবার এটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার মার্কি টুল। কোনো কিছু সিলেকশন করতে গেলে রেক্ট্যাঙ্গুলার মার্কি টুল ইউজ করা হয়। যখনই কোনো আমরা টুল নেব, তার যেই টুলের অপশানগুলো, ধরুন কোনো কিছু টলারেন্স বাড়ানো কমানো সব কিছু এই অপশান বারে পেয়ে যাবেন আপনারা। টুল অপশান বার, এটাকে বলা হয় টুল অপশান বার। ওকে, এবার হচ্ছে elliptical marquee tool. Elliptical marquee tool হচ্ছে ধরুন ওটা স্কোয়ার হলেও এটা সেরকম রাউন্ড হবে। এই রাউন্ডের শেপ পুরো যদি রাউন্ড করতে যান তাহলে শিফট চেপে, কিবোর্ড থেকে শিফট চেপে আপনারা ড্র্যাগ করবেন, দেখবেন রাউন্ড হয়ে গেছে, হয়ে গেল। Single draw marquee tool. Single draw মানে হচ্ছে সিঙ্গেল একটা র দাগ পড়বে, হলো। এটা হচ্ছে কলম, এটা যেরকম র হয়েছে এটা সেরকম লম্বাভাবে হবে, মানে কলম হবে। এটা হচ্ছে ল্যাসো টুল। ল্যাসো টুলকে আমি বেশিরভাগই ফ্রি হ্যান্ড ড্রয়িং সিলেকশন বলা হয়, কারণ এটা ফ্রিভাবে আপনারা সিলেকশন করতে পারবেন, ফ্রিভাবে ফ্রিভাবে সিলেকশন করার জন্যে এই ল্যাসো টুল ইউজ করা হয়। ফ্রিভাবে সিলেকশন, আপনি ক্লিক করে ঘুরিয়ে যে সিলেকশন করে ছেড়ে দেবেন, আপনি যেখানেই ছাড়বেন অটোমেটিকও সিলেকশন নিয়ে নেবে। ওকে, এবার হলো পলিগনাল ল্যাসো টুল। এটা হচ্ছে যারা নিউ নিউ photoshop শেখে তার বেশিরভাগ এই পলিগনাল ল্যাসো টুল সিলেকশন করতে ইউজ করে। পলিগন ল্যাসো টুল হচ্ছে ধরুন কোনো ক্যারেক্টার, ধরুন এই ক্যারেক্টারের এই লিপটাকে আমি সিলেকশন করব, এই দেখুন ক্লিক করে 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 যত ক্লিক করবেন তত সিলেকশনটাও পার্মানেন্ট হবে, যত ক্লিক করবেন তত সিলেকশনটা নিখুঁতভাবে হবে। করে এটা আবার সিলেকশন করবেন কি করে, কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার মারবেন, সিলেকশন হয়ে যাবে। ঠিক আছে, control D for deselect. এটা magnetic lasso tool. Magnetic lasso tool হচ্ছে ম্যাগনেটের মতো লেগে লেগে যাবে। ধরুন কোনো জায়গায় ক্লিক করলে আপনি সাইড থেকে নিয়ে যাবেন, অটোমেটিক দেবেন ওর যেগুলো, ধরুন এটা এই কালারটা বা এই কালারটা, এগুলো আলাদা পিক্সেলে আলাদা রকম কালার আছে, যেই কালারটা ও ডিভাইড পাবে সেই মানে ওই কালার অনুযায়ী ম্যাগনেটিক ল্যাসো টুল জিনিসটাকে ডিভাইড করবে, ম্যাগনেটের মতো আকর্ষণ করে নেবে। জাস্ট মাউসটা নিয়ে ক্লিক করতে হবে না, মাউসটা নিয়ে গেলেই অটোমেটিক নিয়ে নেবে। হলো। এবার সেম এটাও যদি সিলেকশন করতে চাও কন্ট্রোল এন্টার হয়ে গেল। এটা হচ্ছে কুইক সিলেকশন টুল। কোনো কিছুকে কুইক সিলেকশন করতে গেলে ধরুন এটা সার্কেল আছে, এই সার্কেলটাকে আপনি কিবোর্ড থেকে সেকেন্ড ব্যাকস্পেস দিয়ে আপনারা বড় ছোট করতে পারবেন ব্রাশ। তো এই সিলেকশন নেওয়ার জন্য ধরুন এইটুখানি সিলেকশন নেব, এইগুলো হচ্ছে quick selection tool. আর magic wand tool, magic wand tool হচ্ছে ধরুন কোনো জায়গায় এক কালার সিমিলার ব্যাকগ্রাউন্ড আছে, সেটাকে ম্যাজিকের মতো সিলেকশন করার জন্য ম্যাজিক ওয়ান টুলটা ইউজ করা হয়। এটা হলো ক্রপ টুল। তো ক্রপ টুল মানে হচ্ছে মানে হচ্ছে কাটার জন্য ইউজ করা হয়, ক্রপ করার জন্যে। সুতরাং আপনাদের যদি নির্দিষ্ট কোনো সাইজ থাকে যেটাকে নির্দিষ্ট সাইজেই আপনাকে কাটতে হবে, তাহলে উইথ আর হাইট আর রেজুলেশন আপনি মেনশন করেই কেটে নিতে পারবেন। যেমন পাসপোর্ট ছবিতে বেশিরভাগ ইউজ করা হয় নির্দিষ্ট সাইজ। যদি আপনার নির্দিষ্ট কোনো সাইজ না থাকে তাহলে আপনারা ফ্রিভাবেই ক্রপ করতে পারবেন। এটা স্লাইস টুল, এটাকে নির্দিষ্ট ধরুন নির্দিষ্ট একটা জায়গা আছে, সেই জায়গাটা আপনি সিলেক্ট করতে চাইছেন, এইটুখানি সিলেকশন করতে চাইছেন, এটা হলে slice tool. Slice selection tool, এই ধরুন আপনার অনেকগুলো স্লাইস করা আছে, এবার সেই স্লাইসগুলোকে সিলেকশন করার জন্য ধরুন এখানে আছে, এখানে আছে, এবার নির্দিষ্ট কোন স্লাইসটা আপনারা সিলেকশন করতে চাইছেন, এটা স্লাইস সিলেকশন টুল দিয়ে স্লাইস করা হয়। ওকে, এটা হচ্ছে স্পট হিলিং। ধরুন কোনো জায়গায় কোনো দাগ আছে, ধরুন এই ফেসে কোনো দাগ আছে, সেটাকে হিল করার জন্যে, হিলিং করার জন্যে হিল ব্রাশ টুল। ধরুন এই দাগটা তুলবেন, এই দাগটা তুলবেন। ধরুন মুখে কোনো জায়গায় ব্রণ আছে, সেই দাগটাকে আপনি রিমুভ করতে চাইছেন, সুতরাং হিলিং ব্রাশ টুল ইউজ করা হয় তখন। প্যাচ টুল, প্যাচ টুল হচ্ছে ধরুন কোনো স্পট, যেখানে স্পটে ফেসের কোনো স্পট যেখানে ভালো স্কিন আছে, সেই ভালো স্কিনটা আপনি যে খারাপ স্কিনটা আছে ওর জায়গায় রিপ্লেস করতে চাইছেন, তখন করা হয় স্পট প্যাচ টুলটা ইউজ করা হয়। প্যাচ টুলটা হচ্ছে ধরুন এই সিলেকশানটা ভালো, মানে কারণ ব্রণ আছে, বাট তার পাশে এই সিলেকশানটায় আপনার এই দাগটা নেই, সুতরাং এইটুখানি সিলেকশান করে জাস্ট এরকম করে নেবেন, দেখেন জাস্ট এরকম করবেন, দেখুন এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। রেড আই টুল, অবশ্যই এটা রেড আই নেই, এটা অ্যাশ কালার মতো আছে, সুতরাং এটা যদি রেড আই থাকতো, এই আমি অ্যাশ কালারটাই পুরো কালো করে দিচ্ছি, দেখুন এটা রেড আই, রেড আই থাকলে এটাকে রেড আইটাকে পুরো ব্ল্যাক করে দেয়। এবার হচ্ছে brush tool. Brush as usual কোনো জায়গায় রং মানে ব্রাশ করার জন্য ব্রাশ টুলটা ইউজ করা হয়। ধরুন এখানে ব্রাশ করবেন, এটা হচ্ছে ব্রাশ টুল। পেন্সিল টুল, পেন্সিলের মতো আপনি ক্লিক করে আপনার পেন্সিলের মতো ড্রয়িং করতে পারবেন পেন্সিল টুল দিয়ে। Colour replacement tool, clone stamp tool হচ্ছে কোনো ভালো স্কিন স্পট থেকে স্পটে আপনি আরেকটা কপি করতে চাইছেন, সেরকমই ধরুন এই চোখটা এই নিচে আর একটা গালে করতে চাইছেন, অল প্রেস করে, জাস্ট অল প্রেস করে এখানে ক্লিক করবেন, চোখের উপরে ক্লিক করবেন, অল প্রেস করলে দেখুন এরকম একটা চিহ্ন চলে আসছে। কিবোর্ডের থেকে অল প্রেস করে এরকম একটা দেখুন মার্কটা এরকম আসবে, এখানে জাস্ট ক্লিক করে আপনারা এখানে ক্লিক করে ড্র্যাগ করবেন, দেখুন আর একটা চোখ চলে আসলো। সেম যদি এদিকেও করতে চান আপনি, এটা ক্লোন স্ট্যাম্প টুলে হয়। Pattern stamp tool, pattern stamp tool হচ্ছে ধরুন এখানে অনেক রকম প্যাটার্ন রয়েছে যেটাকে আমি ওই পেজের উপর ড্র করতে চাইছি, এখানে নতুন করে প্যাটার্ন রেডি করা যায়। এটা পাসপোর্ট সাইজ ছবি ধরুন একটা পেজের উপর ড্র্যাগ করলে অটোমেটিক চলে আসবে, এটাকে প্যাটার্ন স্ট্যাম্প টুল দিয়ে করা হয়। দেখুন প্যাটার্ন স্ট্যাম্প টুল এটা। এবার হচ্ছে history brush tool. History brush tool হচ্ছে সব ব্রাশের হিস্ট্রিগুলো ক্লিয়ার করে।
যেমন দেখুন আমি করলাম, প্রথমে তো এই ছবিটা এরকম ছিল না, সুতরাং ওই ছবিটাকে হিস্ট্রি মানে আগে যেরকম ছিল সেটা ফেরত আনার জন্যে এই হিস্ট্রি ব্রাশ টুলের ইউজ করা হয়। হলো আর্ট হিস্ট্রি ব্রাশ টুল, মানে কোনো কিছু স্ম্যাচ করে দেয়, দেখুন স্ম্যাচ করে দিচ্ছে জাস্ট। ইরেজার টুল, কোনো কিছু মোছার জন্য ইরেজার টুল ইউজ করা হয়। মেনলি ইরেজ মানে কি, কোনো কিছু মোছার জন্য ইরেজার টুল ইউজ করা হয়। ধরুন এই হোয়াইট পেজটা আমি নিয়ে নিয়েছি, এই হোয়াইট পেজটা এ উপরে দেখুন নিচে ছবিটা আছে, হোয়াইট পেজের নিচে ছবিটা রয়েছে। এবার হোয়াইট পেজটাকে আমি মোছার জন্য ইরেজার টুল নিয়েছি, জাস্ট ড্র্যাগ করবেন মুছে যাবে, দেখুন মুছে যাচ্ছে। এটা হলো ইরেজার টুল, ইরেজ করবে। ইরেজার টুল মানে ইরেজ করে দেবে। ওকে, এবার background eraser tool, background erase করার জন্যে ধরুন এই জায়গাটা কোনো, ধরুন এখানে কোনো হেয়ার আছে, ধরুন হেয়ারটা রয়েছে, এই হেয়ারে এই মাঝখানে যেই প্লাস চিহ্নটা রয়েছে, ঠিক মাঝখানে যেই প্লাস চিহ্নটা আছে ঠিক সেই জায়গাটার ব্যাকগ্রাউন্ডটা ও ইরেজ করবে। ধরুন এপাশেও হেয়ার আছে, এপাশেও হেয়ার আছে, বাট মাঝখানে অন্য কালার রয়েছে, সুতরাং মাঝখানের ওই পোর্শনটাকে প্লাস চিহ্ন দিয়ে ক্লিক করবেন, দেখবেন ওইটুখানি ব্যাকগ্রাউন্ডও ইরেজ করে দেবে। ম্যাজিক ইরেজার টুল জাস্ট ম্যাজিকের মতো ইরেজ করে দেবে, মানে একই রকম সিমিলার ও কোনো পিক্সেল পেলে, সিমিলার কোনো পিক্সেল পেলে ওই ওই জিনিসটাকে ও ম্যাজিকের মতো ইরেজ করে দেবে। গ্রেডিয়েন্ট টুল, গ্রেডিয়েন্ট টুল মানে হচ্ছে গ্রেডিয়েন্ট করা। এই গ্রেডিয়েন্ট অনেক প্রিসেট আছে এখানে, এই প্রিসেট থেকে জাস্ট ড্র্যাগ করে দেবেন, গ্রেডিয়েন্ট হয়ে যাবে। পেইন্ট বাকেট টুল, কোনো কিছু ফোর কালার যেই কালারটা রয়েছে সেই কালারটা যদি পেইন্ট করার জন্যে এই পেইন্ট বাকেট টুল ইউজ করা হয়। ব্লার টুল, ধরুন এই জায়গাটা কোনো জায়গা আছে যেখানে ঝাপসা করতে হবে, ব্লার মানে হচ্ছে ঝাপসা, ঝাপসা করতে গেলে এই ব্লার টুলটা ইউজ করা হয়। কোনো কিছু ঝাপসা করতে গেলে, ব্লার করতে গেলে এই ব্লার টুলটা ইউজ করা হয়। ঠিক ব্লার, দেখুন আস্তে আস্তে ব্লার হয়ে যাচ্ছে। ব্লার টুল, এটা শার্প টুল, শার্প মানে হচ্ছে জিনিসটা আরও শার্প দেখাবে। দেখুন স্ম্যাচ টুল মানে ঘেটে দেবে জিনিসটা, স্ম্যাচ করে দেবে, দেখুন স্ম্যাচ করে দিচ্ছে। ওকে, ডস টুল, ডস টুল হচ্ছে কোনো কিছু ধরুন লাইটটা হালকা করে বাড়াতে ডস টুল ইউজ করা হয়।
ফেসে কোনো পোড়া জিনিস করার জন্য বা হেয়ারে ধরুন একটুখানি ডার্ক করার দেখানোর জন্যে বার্ন টুলটা ইউজ করা হয়। বার্ন টুল হচ্ছে হালকা করে দেখুন বার্ন করে দিচ্ছে বার্ন টুল দিয়ে। স্পঞ্জ টুল, স্পঞ্জ মানে হচ্ছে কালারটা অ্যাবজর্ব করে নেবে সেই টুলটা। দেখুন এখানে কালারটা, যেই কালারটা থাকছে ওটাকে অ্যাবজর্ব করে নিয়ে সাদা ফেড করে দিচ্ছে, এটা বলে স্পঞ্জ টুল। এটা হচ্ছে পেন টুল। কোনো কিছু সিলেকশন, যারা প্রফেশনাল লোক তারা বেশিরভাগ পেন টুলই ইউজ করে। তো পেন টুল কোনো কিছু সিলেকশন করতে ইউজ করা হয়। ধরুন এখানে সিলেকশন করতে ইউজ করা হচ্ছে pen tool. Free form pen tool হচ্ছে আপনার ফ্রিভাবে সিলেকশন করার জন্যে free form pen tool use করা হয়। এখানে হচ্ছে add anchor point tool. Add anchor point tool হচ্ছে ধরুন এখানে আর একটা অ্যাঙ্কার দরকার, এই অ্যাঙ্কারের জন্য আপনারা এটাকে কার্ভ করতে হবে, সুতরাং অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট টুল। এটা হচ্ছে ডিলিট অ্যাঙ্কার পয়েন্ট। এখানে এই অ্যাঙ্কারটা যদি না দরকার থাকে বা এখানে যদি না দরকার থাকে তাহলে আপনাদের কোনো দরকার নেই, তাহলে জাস্ট ক্লিক করলেই ওটা ডিলিট হয়ে যাবে। Delete anchor point tool. কোনো পয়েন্টকে কনভার্ট করার জন্য কনভার্ট পয়েন্ট টুল ইউজ করা হয়। ধরুন এই পয়েন্টটাকে আমি কনভার্ট করতে চাইছি, সেটার জন্য কনভার্ট পয়েন্ট টুলটা ইউজ করা হয়। এটা হলো টেক্সট টুল। কোনো কিছু টেক্সট লেখার জন্য এই টেক্সট টুলটা ইউজ করা হয়। যা খুশি আপনি টেক্সট লিখবেন, এই টেক্সটের কোনো কিছু লেখার জন্য টেক্সট টুলটা ইউজ করা হয়। ওকে, এটা ভার্টিক্যাল টেক্সট টুল। এটা যেরকম হরিজন্টাল হয়েছে সেটা সেরকম এটা লম্বা হবে, এটা যেরকম চওড়া ল্যান্ডস্কেপে হয়েছে এটা পোর্ট্রেটে হবে। হলো এটা horizontal type, horizontal type tool. এখানে কোনো কিছু সিলেকশন করার জন্যে জাস্ট কন্ট্রোল এন্টার মারবেন, ওটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এটা যেরকম হরিজন্টাল হয়েছে এটা সেরকমই ভার্টিক্যাল হয়ে যাবে। এটা হচ্ছে পাথ সিলেকশন টুল। কোনো কিছু পাথ আছে, তাহলে এই পাথটাকে সিলেকশন করার জন্যে path selection tool. Direct direct selection tool, rectangular tool. কোনো কিছু স্কোয়ার ড্রয়িং করার জন্য, স্কোয়ার নেওয়ার জন্য রেক্ট্যাঙ্গুলার মার্কি টুল। ধরুন স্কোয়ার নিচ্ছি, স্কোয়ারের জন্য রেক্ট্যাঙ্গুলার, জাস্ট ওখান থেকে কন্ট্রোল এন্টার, কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার মারবেন, এটা সিলেকশন হয়ে যাবে, রাউন্ড হয়ে যাবে। এটা যদি জিরো থাকতো, জিরো, তাহলে এটা দেখুন জিরো থাকলে বুঝতে পারতেন কীরকম হয়েছে। এটা হচ্ছে রেডিয়াসটা বাড়ানো, এটা রেডিয়াসটা কম। এলিপ্টিক্যাল মার্ক টুল, এটা জাস্ট রাউন্ড শেপের জন্য elliptical marquee tool. Polygon tool, polygon tool হচ্ছে ধরুন ফুটবলের যে একটা পলিগন থাকে, এই পলিগনগুলোকে ছোটো ইয়ে করা যায়, সাইডগুলো বাড়ানো যায়, কমানো যায়। এই সাইডগুলো আছে যেমন সাতখানা আছে, সাত সাত সেভেন, সুতরাং এটা যদি থ্রি করি, থ্রি, তাহলে দেখুন ত্রিভুজ আকৃতি হয়ে যাবে।
Okay, custom shape tool, custom shape এখানে অনেক রকম কাস্টম শেপ আছে, যেখান থেকে আপনি নিজের ইচ্ছা রকম শেপ নিতে পারবেন, সেই জন্য কাস্টম শেপ টুল। যেমন এই চাঁদ কাস্টম। ওকে, নোটস টুল, কোনো পয়েন্টে কোনো জায়গায় ধরুন আপনি কোনো প্রজেক্ট করেছেন, সেখানে আপনি কিছু নোট রেখে দিতে চাইছেন, কোনো নোট রেখে দিলে আপনার জিনিসটা মনে থাকবে, সেই জন্য নোট টুলটা ইউজ করা হয়। অডিও অ্যানাউন্স টুল, অডিও যদি কোনো জায়গায় অডিও আপনি ক্লিক করে সাউন্ড শুনতে চান, সেই জন্য অডিও অ্যানাউন্স টুল। এটা হচ্ছে I dropper টুল, কোনো জায়গায় কোনো কালারটা পুরো পার্টিকুলার সেই কালারটা নিতে গেলে I dropper tool use করা হয়। প্রত্যেকটা প্রত্যেকটা টুলের শর্টকাট রয়েছে, আপনারা জাস্ট ক্লিক করে করলেই আপনারা শর্টকাটগুলো দেখতে পারবেন। এটা দেখুন আই রয়েছে, আচ্ছা এটা যেমন ইউ রয়েছে, আচ্ছা এই পেন টুলে যেমন পি রয়েছে, ডস টুলে যেমন ও রয়েছে, এই প্রত্যেকটা জিনিসের একটা করে শর্টকাট রয়েছে। তো মোটামুটি সব টুলগুলো আমি দেখিয়ে দিলাম যে কোন টুলের কী কী কাজ। এবার আস্তে আস্তে কাজ করলে আপনারা আরও ভালো করে টুল সম্পর্কে জানতে পারবেন, আর টুল সম্বন্ধে আরও অভিজ্ঞতা হয়ে যাবে। এবার যতক্ষণ না কাজ করবেন ততক্ষণ না আস্তে আস্তে কাজ করবেন, একটা একটা করে ভুল যদি হয় এটা ভুলের মাধ্যমেই শেখা যাবে, অসুবিধা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।